Hello guys, back to my channel. তো তোমাদের জন্য আবার একটা ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যাচ্ছি আমরা দিদির বাড়ি, কারণ আমার ভাগ্নির জন্মদিন, তাই তাই আমরা যাচ্ছি দিদির বাড়ি। আর তোমাদেরকে সব কিছু শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে এই যে এটা আমার ভাগ্নির গিফট, ওই চেয়েছিল নিজেই। এই যে আমরা এখন সবাই রেডি হয়ে গেছি গাড়ি নিয়ে।
কত বড় টেডি।
আর এখানে ভুলু কাঁদছে, ভুলুকে নিয়ে যেতে হবে। দেখো এ সমান হয়ে গেছে টেডি। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সব কিছু শেয়ার করবো। তো চলো, নিচেরগুলো একশো দশ না একশো সত্তর,
হুম, এইটা দুশো কুড়ি বলছে ওই ওই ইয়ের লাভটা হয়েছে লাল রঙের।
এইগুলোর মধ্যে দেখো। তা আমরা এখন এখানে কেক নিতে এসেছি, দেখো কেক নেবো আর মিষ্টি নেবো। আর এখানে টেডিটাকে কি বলবো, যেন বাচ্চাগুলো রে করে রেখেছে। তো দেখো এই একটা কেক, এখানে আরো আছে।
না, যা করবো কর বাবা।
এ শোনা একবার এখানে।
নাম লিখবে নাকি?
না লিখবে, না লিখে দাও।
হ্যাঁ নাম লিখ লিখ
কি নাম?
রিয়াংশী মল্লিক, রিয়াংশী মল্লিক।
হ্যাঁ, বাবার এই মল্লিক ফল্লিক বলতে হবে না।
রিয়াংশিটাই লেখ।
হ্যাঁ, ইংরাজি জানো?
তো আমরা এখন এখানে এক জায়গায় রাস্তায় দাঁড়িয়েছি, কারণ কেকটা নিয়েছি তো কেকটা প্রচুর লড়ছে, ওর জন্য দাঁড়িয়েছি একবার। আর দেখবে কি অবস্থায় আছি আমরা। আর এদিখানে দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ মাঠ, খুব সুন্দর লাগছে। আমরা এখন দেখো কি অবস্থা, এখানে কেক টেডি বসার জায়গা নেই, এরকম হয়ে যাচ্ছি, গাড়িতে আছি। তো দেখতে পাচ্ছ টেডিটা আর কেকটা নিয়ে বসতে পারে না ঠিকঠাক। তো তোমরা দেখতে থাকো। চলো এবার যে একদম বাড়িতে দেখা হচ্ছে দিদিদের। তো আমরা এখন দিদিদের বাড়ি চলে এসেছি। আর এইদিকে যার জন্মদিন সেখানে পুরো কি বলবো, তার গিফট দেখে তার গিফট খেলে যা করেছে টেডিটাকে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খালি। আর এত মানে দুষ্টু মেয়েটা, প্রচুর ছটপটে আমার ভাগ্নি, দেখাচ্ছি তোমাদেরকে দেখো। তো দেখবে আয় দেখো কোথায়। তো এই দেখো যারা বার্থডে সে এইখানে কেমন করছে একবার দেখো।
অমনি করছি কেন গো? হুম, সবাইকে সবাইকে বার্থডে আসতে বলে দাও, বলা বলে দাও আমার জন্মদিন, সবাই চলে আসবে রাত্রির বেলায়। জোর করে বলে দাও, জোর করে
এই
বলো আমার জন্মদিন, সবাই চলে আসবে রাত্রিরে, বলে দেখো। হ্যাঁ
আমি
বলে দে, বলবি না? ও এখন টেডি নিয়ে খেলা করছে। এখন শুধু কি করছে টেডিটাকে নিয়ে পড়ে যাবি গো। আর এখানে একটা খুব সুন্দর জিনিস আছে দেখো, দুর্গা মূর্তি, খুবই ছোট, খুব সুন্দর লাগছে এটা, দেখো কত সুন্দর লাগছে দেখতে। একটা গণেশ মূর্তিও আছে।
আমার ঠাকুর,
তোর ঠাকুর?
হ্যাঁ আমার ছয় ছয়টি ঠাকুর আছে।
ও ও ওই ফোনটা দাও, ফোনটা দাও, ভেঙে যাবে ফোনটা।
হ্যালো হ্যালো হ্যালো, এ ফোন কর।
পুতুলটাকে খাওয়াচ্ছে, খাওয়া খাওয়া, নিজেই খেয়ে নিচ্ছি, পুতুলটাকে খাওয়াচ্ছি আবার।
নুন নুন দিচ্ছি। এখানে ডালে নুন দিয়েছি নাকি যাচ্ছে
পুতুলটা খাচ্ছে মিষ্টু, কিরে পুতুলটা খাচ্ছে?
নুন দিয়েছে। খাই দেয় এই আমার ছেলে আছে সবাই। দাঁড়া নুন দিচ্ছি, দাঁড়া। অশুভ হ্যালো,
গায়ে মাখিয়ে
শুধু জামাই তো।
আমাকে কেন?
এই তুই সানগ্লাসটা কোন দিকে পড়েছিস? এগুলো ছবি তোলা হলো?
হ্যাঁ।
নে বেলুনগুলো খোলা।
আস্তে আস্তে ফোলাবে।
তার মতো এর কেক কাটা হয়ে গেলে তরকারি হবে।
ছোট ছোট থাকবে এরকম?
না, একটু বড় বড় ফোলাও, এখনো ফুলবে।
আর ফোলাবে না।
বেশি
হাসি মুখ দেখা।
হয়েছে।
তো এখন এখানে সবাই চলে এসছে, এবার ও কেক কাটবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে সব কিছু শেয়ার করছি।
সবাই মিলে দাঁড়া। কাটো কিনি। Happy birthday to you, happy birthday to you. এই বল না গো, মুখে বল নাকি?
এই না বল, হ্যাপি বার্থডে টু।
না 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 না,
এই দিকটা ধর। হ্যাঁ,
ও এখন কেকটা কাটতে পারছে না, দু হাতে করে কেক কাটছে দেখো।
ভালো করে কাট, টিপে কাট
পর্যন্ত হাতটা লাগা। এনে ধর। হ্যাঁ,
ছুরিটা কাঠের দিয়েছিল, ওর জন্য কেকটা কাটতে পারছে না, দু হাতে করে কাটতে হচ্ছে।
কাটো কাটো
কাটে না, ও হাতে বস হচ্ছে না।
আর করতে হবে না, তুই।
এর করে তুই তুলতে পারবি নি।
বাবু ওই আছে।
কি দিয়েছে গো? না
ক্যাসিওটা লাগা।
তুই আগে খা, খেয়ে নে।
নিয়ে দিকে দে একটু।
হ্যাঁ,
একটা টেডিটাকে একটু খাইয়ে দে।
তো এখন কেক কাটা হয়ে গেছে, সবাইকে কেক খাওয়াচ্ছে দেখো, আর ওকেও সবাই কেক খাওয়াচ্ছে এবং মাখাচ্ছে দেখো শুধু।
হুম।
এই ওটা ক্রিমটা নাই, এটা শুধু কেকটা আছে।
এই দিদিকে দাদাকে কি খাওয়া?
কাকা এই সমস্যা, মাথা কাটা।
আর দিও না গো।
এই তোর দাদা দিয়ে খাওয়া দাদাকে।
সবাইকে দাও, সবাইকে
হুম।
না, সবাই সবাইকে দে, বাবুকে দে, বাবুকে দে, ঠাকুরকে দিয়ে আয়, এদিকে দে, ছোট জামাকে দিয়েছে, সবাইকে দেবে।
জামাকে দে, মনে আবার খাইনি, আমার খাই আর আমি
আর কেউ খুলতে পারবে না।
না, এমনি
আচ্ছা
আমার ফোনের ভেতরটা খুলতে পারে, বাইরেটা এই বাইরেটা খুলতে
মিহা দিদি বলেছে খাইনি।
রাখো।
মিহা দিদি গালেও লাগেনি, ঠোঁটেও লাগেনি।
সবাইকে কেটে দাও।
বাবা এসব ভালোবাসে তো, বাবা এসব ভালোবাসে।
ওগুলো এরকমই ভালো।
ক্রিমটা খুঁজছে
না কিটা দিচ্ছে?
মামিকে মাখা।
ঠিক আছে ঠিক আছে।
জেঠুরা রত্না, রত্না কেউ ঘরে নাই।
আর মায়ের গালে দিয়ে দে।
দাঁড়া, আমার পরে দিবি এখন।